ওকে, এই ভিডিওটায় আমি আমারে হ্যাকার প্রমাণ করতে যাইতেছি। আর তোমরা যারা কমেন্ট বক্সে বলো যে Naim zero zero seven gaming hacker, তো আসলেই Naim zero zero seven gaming hacker, তো ওইটাই আজকের এই ভিডিওটায় তোমরা দেখতে পারবা। আর Naim zero zero seven panel use করে গেম প্লে করে কিনা এটা যদি শিওর জানতে চাও তো সেক্ষেত্রে তোমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখতে হইব। আর হ্যাঁ, যখন কিল করে তখন কিলগুলোর দিকে লক্ষ্য করতে হইব। তো যাই হোক, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো। সো হেই গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? I hope সবাই ভালো আছো, আর আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আর ভিডিওর শুরুতেই তোমাদের সরি বইলা নেই, কারণ আমি অনেক দিন পর ভিডিও নিয়ে আসছি, তো তার জন্য সরি। আর আমি চাইলে প্রত্যেক দিন মানে রেগুলার ভিডিও আপলোড দিতে পারি, বাট ভাই আমি যেই পরিমাণ আলিশা তার থেকে বড় বিষয় হইছে ভাই আসলে আমি না অতটা ভিউ পাই না, যতটা কষ্ট করে ভিডিও বানাই অতটা ভিউ পাই না, তো এই জন্য আর কি ভিডিও বানাইতে ইচ্ছা করে না। যাই হোক, তোমরা যদি ভাই ব্রাদাররা একটু বেশি বেশি করে সাপোর্ট করো এন্ড বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করো, তাহলে আমারও ভাই রেগুলার ভিডিও বানাইতে ইচ্ছা করবে এন্ড তোমাদের মাঝে মজার মজার ভিডিও দিতে ইচ্ছা করবো। আর ভাই আমি লাইভ স্ট্রিম করি না অনেক দিন হয়েছে ওই পেজটা যাওয়ার পর থেকে, তো যাই হোক নতুন আরেকটা পেজ খুলছি, তো ভাবতেছি এখন থেকে ওই পেজের রেগুলার লাইভ স্ট্রিম করবো। তো তোমরা ভাই ব্রাদাররা কি বলো, লাইভ স্ট্রিম করাটা কি ঠিক হইব? তোমরা কি সাপোর্ট করবা? যদি তোমরা সাপোর্ট করো যে ভাই হ্যাঁ ঠিক আছে সাপোর্ট করবো, তোমার লাইভ স্ট্রিম দেখবো, তাহলে আমি আবার ওই পেজে লাইভ স্ট্রিম শুরু করে দিব। আর লাইভ স্ট্রিমে তোমাদের সাথে মজা করবো, কাস্টম খেলবো, দেন কাস্টম গিভওয়ে দিব। তো যাই হোক, তোমরা যদি চাও যে হ্যাঁ আমি আবার লাইভ স্ট্রিম করবো, তাহলে তোমরা আমার পেজটাকে ফলো দিয়ে দিতে পারো। আর পেজের নাম হইছে Naim zero zero seven gaming two point zero. তো তোমরা যাও ফেসবুকে সার্চ দাও এন্ড পেজটা ফলো দিয়ে দিও। ওকে চলো, এখন আর আমি বেশি কথা বলবো না, এখন আমরা গেম প্লের দিকে মনোযোগ দেবো। আর এই জায়গায় একটা এনিমির আওয়াজ পাইতেছি অনেকক্ষণ যাবত, বাট ওরা যে কোন পাশে আমি এইটা এই তো এই তো পাইছি। হ্যালো ভাইয়া, ও ভাই ওপি লেভেলের একটা হেডশট মাইরা দিছি। আর আমি বুঝলাম না এই জায়গায় এনিমিটাই বোকার মতো বসে আছে, আর মানে আমার পাওয়ার আওয়াজও পায় না আর কি। যাই হোক, এই ওই পাশে আরো একটা এনিমির আওয়াজ পাইছি, চলো এই জায়গা থেকে একটু লুটোপুটো করে তারপরে যাবো ওই এনিমিটাকে মারতে। ওকে ব্রাদার, মে I কা, এই তো সামনে, চলো একটা অন ট্যাপ। ও ভাই জোস, মানে একে দিয়ে হেডশট। আর সাথে এই জায়গায় কিন্তু আমার দুই কিল হয়ে গেছে। আর এই ভাই ভাই এই সামনে এনিমি হালা করে হালে কি ড্যামেজটা দিছে রে আমারে। আচ্ছা ওইটা বট নাকি বুঝতেছি না, এটা তো র্যাঙ্ক ম্যাচ, আর র্যাঙ্ক ম্যাচে তো বট হওয়ার কোনো কথাই না। যাই হোক দাঁড়াইতেছি। হ্যালো, আচ্ছা মেবি ওর নেট নাই, চলো ওরে মাইরা দিই। ওপি, আচ্ছা এটা একটা মায়া ছিল। যাই হোক এর মেবি নেট খুব খারাপ ছিল, এই জন্য আর কি আমারে মারতে পারলো না, আর নাহলে তো আমার কাম অলরেডি শেষ দিয়ে দিছিল। যাই হোক এই জায়গায় আমি তিন কিল করে ফেলছি। আর ভাই এই জায়গার একটু ভিউটা দেখো, মানে এই যে ঘাসগুলা ভাই এত জোস লাগতেছে, এটা যদি ভাই সত্যিকারই থাকতে তাইলে ভাই আমি প্রত্যেকদিন যাই এই জায়গায় বইয়া থাকতাম, টিকটক মিকটক বানাইয়া ভিডিও ভিডিও বানাইয়া এইতাম। যাই হোক চলো আমরা এনিমি মারি, বেশি কথা না বইলা। ওকে চলো সামনে একটা এনিমি, ওরে অন টাপ মারবো হেড। ওই ভাই মানে এইটা ভাই হ্যাকার ছিল একদম, ভাই হ্যাকার টাইপের গেম প্লে ছিল এইটা। মার্সি ফুল রেডে, আর যেহেতু আমি বসে ছিলাম ওই দাঁড়াইছিল, রেডে লাগবে স্বাভাবিক। আর এই জায়গায় দেখতে দেখতে আমি চার কিল করে ফেলছি, আর এনিমি অ্যালাইভ আছে মাত্র ষোলোটা। যাই হোক আরো আমার কিল করতে হইব, মাত্র চারটে কিল হইছে। এই যে সামনে একটা এনিমির আওয়াজ পাইছি, একটা অন ট্যাপ দেওয়ার ট্রাই করবো। ও হোয়াট ভাই, মানে এইটা কি দুইশো আঠাইশে রেট লাগছে, বাট মরে নাই, ওর লাইফ কত? যাই হোক চলো আবারও হেডশট দিয়ে দিলাম। এবার চন্দু কই যাবা, এবার তো মরতেই হইব। মানে ভাই ওই কি তিনশো লাইফ লইয়াছিল আমি বুঝতেছি না। যাই হোক মেবি দুইশো পঞ্চাশ লাইফ ছিল।
ওকে যাই হোক, এই জায়গায় আমি পাঁচ কিল করে ফেলছি, আর এগারোটা এনিমি লাইভ আছে মারতো। ওই যে সামনে একটা, হ্যালো ভাইয়া একটু বেরা, ওপি হেডশট লাগাই দিলাম। এ ভাই পিছন থেকে, আর ও আচ্ছা মরছে, যাই হোক আমি কিরে মরলো না কেন ভাই, পিছন থেকে মারিস না রে ভাই। এবার মেবি যদি পড়ি আনে ইসে আর কি ফারাকলের, তাইলে তো সমস্যা। যাই হোক, আচ্ছা আমার পিছেও এনিমি আছে, পিছের এনিমি ওই ফাইট করতেছে, আচ্ছা করুক, ওই জায়গায় ও ফাইট করুক, আর এই জায়গায় আমি ফাইট করবো। হ্যালো ভাইয়া কই, এই তো পাইছি। হ্যালো ব্রাদার চলো। ও ভাই এইটা লিটারলি জোস ছিল, ফুল রেড, কোনো কথা নাই, ঠিক আছে, ফুল রেড। এইটা ভাই প্যানেল ইউজার ছিল লিটারালি ভাই, এইটা প্যানেলের মার ছিল। বলো, বলবা তো তাই তো, বলো সমস্যা নাই। Are not panel brother. যাই হোক এই জায়গায় কিন্তু আমি অলরেডি সাত কিল করে ফেলছি, আর সাতজন এনিমি লাইভ আছে। চলো দেখি এই জায়গায় আরো তিন চারটা কিল পাই কিনা। ওকে এই জায়গায় এতক্ষণ মারামারি হইলো, বাট আমি এলাম এখন এনিমি কি হয়ে গেল। আচ্ছা এই ভাই বিবিসি মারিস না মারিস না। হ্যালো ভাইয়া, কিরে ভাই পিছন থেকে মারতিছে। আর এই জায়গায় একটা, চলো ওপি আর একটা হেডশট। ও ভাই জোস, এইটা লিটারালি জোস ছিল। মানে ভাই এই মানে বুকার মতো এই জায়গায় বয়ে আছে। আর এই ম্যাচটায় দুইটা কিল পাইছি একদম ফাউ ফাউ ধরতে গেলে। ওকে আমার অলরেডি আট কিল হয়ে গেছে, আর এনিমি অ্যালাইভ আছে ভাই দুইজন, মানে আমি আর এনিমি একজন। ভাই এই ম্যাচ তো ভুইয়া, আর এই ম্যাচ অন্তত ভুইয়াটা মিস করতে চাইতেছি না। আর এইটি আমার ফার্স্ট ম্যাচ, মানে এরপর এর আগে কোনো ম্যাচটা, এই তো সামনে চলো। ও ভাই হেডশট মেরে দিলাম, বাট কিগুলো চলো আবার এই গেইন হেডশট বলো। এখন তো ভাই মরতে হইব তোমার, তাই না? চলো ওরা আর বাঁচতে দেবো না, এই জায়গায় মাইরাই দেই। ওকে চলো ফাইনালি আমরা ম্যাচটা ভুইয়া নিয়ে নিলাম আট কিল কইরা, মানে নয় কিল কইরা ফাইনালি ম্যাচটা ভুইয়া নিয়ে নিলাম। আর ভাই এই ম্যাচটার কিলগুলো দেখে তোমরা কি বুঝলা, আমি কি সত্যি প্যানেল ইউজ করে গেম প্লে করি? আর ভিডিওর শুরুতে যে তোমাদের একটু ক্লিপ দেখাইছি যে ঘর নাই তারপর আমি এনিমি মাইরা দিছি, তো এটা তো অবশ্যই হ্যাক ইউজ করে গেম প্লে করতেছিলাম, তাই না? <laughs> আচ্ছা দাঁড়াও তোমাদের আমরা দেখাইতেছি। ওই তো তোমরা তো জানোই যে আমার লোয়িং পিসি, তো সেক্ষেত্রে আমি যখন গেম প্লে করি তখন কিন্তু আমি ভিডিও রেকর্ড করতে পারি না। আমি করি কি, এই দেখো এই জায়গায় এসে ভিডিওটা সেভ করি, সেভ করার পর এই জায়গায় যাই ভিডিওটা ওপেন করে তারপরে রেকর্ড করি। মানে তোমরা যারা অবজার্ভে থাকলে যেইভাবে দেখো তো ওইভাবেই রেকর্ডটা হয় আর কি। আর ভাই আমার পিসি এত লো, যদি আমি গেম প্লে করি আর রেকর্ড করি তাইলে ভাই ভিডিও দেখে কোনো মজা পাবো না, খালি ল্যাগ দিব। যাই হোক তারপর দেখো এই জায়গায় যাই আমি একটু ট্রাই না দিই, এই দেখো এই জায়গায় এইটা মনে হইতেছে কি যে আমি হ্যাক করছি, আসলে কি হ্যাকটা কিছুই না, এটা জাস্ট আমি অবজার্ভ থেকে ভিডিও পরে রেকর্ড করি এই জন্য। যাই হোক চলো এইটাই তোমাদেরকে দেখানো ছিল। এন্ড তোমরা অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করো যে ভাই তুমি কি প্যানেল ইউজ করে গেম প্লে করো, তো এই জন্যই আর কি দেখাইলাম। তো তোমরাই কমেন্টে বলো যে আমি প্যানেল ইউজ করে গেম প্লে করি কি করি না, কমেন্টে অবশ্যই জানাবা যে ইয়েস অর নো। যদি আমি প্যানেল ইউজ করে গেম প্লে করি তাহলে ইয়েস লাগবা, আর যদি প্যানেল ইউজ করে গেম প্লে না করি সেক্ষেত্রে তোমরা নো লাগবা। আর হ্যাঁ লাইক দিতে ভুলো না, অবশ্যই একটা লাইক দিবা। আর যারা আমার চ্যানেলে নতুন আছো, অনেক ভাই ব্রাদার আছো যারা আমার ভিডিওগুলো দেখো বাট সাবস্ক্রাইব করো না, ভাই তোমরা সাবস্ক্রাইব যদি না করো তাইলে আমরা ছোট ইউজাররা ভাই কেমনে বড় হমু এন্ড কেমনে আমগো ছোট্ট চ্যানেলটা বড় হইব বলবা? তোমাকে সাপোর্টটা অনেক জরুরি, তো তোমরা একটু সাপোর্ট টাপোর্ট করো ভাইটারে। তো যাই হোক এই ছিল আজকের ভিডিও, দেখাবে পরবর্তী আরেকটা ভিডিওতে। সো আজকের জন্য টাটা, বাই বাই এন্ড আসসালামু আলাইকুম।